আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একটা রেসিপি। তো বন্ধুরা দেখে নিন আমি এই রেসিপিটা কীভাবে বানাচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবার প্রথমে আমি গ্যাসটাকে অন করে নিলাম। এবার মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়নগুলো। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কাগুলো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এখানে আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো আদা রসুনের গন্ধটা চলে গেলে এবার আমি দিয়ে দেবো জল দিয়ে মিক্স করে রাখা সমস্ত গুঁড়ো মশলাগুলো। তো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর টমেটো কুচিগুলো দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো একটা ঢাকা। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি দেখে নেব কষানো কত দূর হয়েছে। তো এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে মাংসটা। মাংসটা একটু কষানোর পর আমি দিয়ে দেবো ভিনিগার, সামান্য পরিমাণে টমেটো সস। এটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো টক দই। টক দই দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে মাংসটাকে।
যতক্ষণ না তেল ছেড়ে আসবে মাংস থেকে ততক্ষণ জল দেওয়া যাবে না, তাহলে টেস্টটা ভালো লাগবে না। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন দেখিয়ে দিয়ে মাংসটা আমি শেষ অবধি কীভাবে রান্না করছি। তো এবার আমি একটা ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখে নেবো মাংসটা আমার কত দূর হয়েছে। তো এই দেখুন বন্ধুরা, মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। তো আলুটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। জলটা দিয়ে দিয়েছি, ভিডিওটা নেওয়া হয়নি বন্ধুরা। আর ঢাকনাটা দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। ভালোভাবে নেড়ে চেড়ে দেখে নিলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার গ্যাসটা বন্ধ করে গরম ভাতের সাথে সার্ভ করলে রেডি আমার আজকের রেসিপি।